আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নতুন ভিডিওটি নিয়ে আসছি আপনাদের মাঝে, পুরাতন বালিশের কভার দিয়ে আবার নতুন করে বালিশ তৈরি করার জন্য। দেখুন ভিডিওটি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে subscribe করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখুন, এই তুলাগুলো হচ্ছে বেবি কেয়ার যে ছোটদের যে বালিশ ছিল সেগুলো কেটে সেগুলো রোদে দিয়েছিলাম। সেই তুলাগুলো দেওয়ার পর সেই কাভারই আমি পরিষ্কার করে এবং হাত দিয়ে সেলাই করে তাতে আবার রোদ দিয়ে দেওয়া তুলাগুলো আবার সেলাই করে পরে ঢুকিয়ে দিচ্ছি একটি বালিশ তৈরি করবো আমার ছেলের জন্য। তো লাস্টে বালিশ তৈরি করতে আপনাকে বেশি সময় লাগবে না, কিছু অল্প কিছুক্ষণের মধ্যে বালিশ তৈরি করে নিতে পারবেন। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, এই যে মোটামুটি বালিশ তৈরি করা শেষ দিকে। তো এখন যে বাড়াবাড়ি করে লাগবে, কারণ বাড়াবাড়ি না করলে চারিদিকে তুলা ছড়িয়ে যাবে না। তো তুলা ছড়িয়ে যাওয়ার জন্য অনেক পরে অনেকক্ষণ বাড়াবাড়ি করা লাগবে কিছু দিয়ে, যে কোনো সুতা দিয়ে আবার মুখটা সেলাই করে দিতে হবে যাতে তুলা এদিক দিয়ে না বেরিয়ে যায়। তো দেখুন, এই যে সুই সুতা ভরে নিলাম এবং এই যে দেখুন এক সাইড দিলাম, একটা পা উপরে তুলে দিলাম এবং এই যে মুড়িটা মেরে নিয়ে শুরু করে দিলাম সেলাইয়ের কাজ। এই যে দেখুন কীভাবে করতে হয়, এই যে ফোর দিলাম, এই তো সেলাই দিতেছি, সেলাই হতেছে, সেলাই হতে হতে আপনাদের আরেকটি কথা বলে যাই, আপনারা সবাই দয়া করে আমার এই পেজটি চ্যানেলটি সবাই subscribe করে পাশে থাকবেন। তো এই যে দেখুন পড়তে দিতেছি, সেলাই হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে সেলাই। সেলাইয়ের পরে কিন্তু আপনার যেটা জরুরি কাজ সেটা হচ্ছে আপনাকে অনেক পরিমাণ ওই বালিশটার উপরে একটি লাঠি দিয়ে বা হাত দিয়ে অনেক বাইরে করতে হবে। যে মশাই অনেক কামড়াতেছে, মশার পরিমাণটা অনেক বেশি। তো দেখতে থাকুন সবাই কেমন হয় ভিডিওটি। যে দেখুন, এই তো হয়ে গেছে। আর কিছুক্ষণ দেখুন লাস্টে অবশ্যই মজা পাবেন ভিডিওটি দেখে। আর যদি কিছু ভালো লাগে তার কেটে দিলাম, এখন শুরু হয়ে যাবে সেই বাড়ি বাড়ি পর্ব। এই যে দেখুন, এভাবে কিন্তু আপনাকে আপনি যদি এভাবে না বাইরে দেন তাহলে কিন্তু আপনার বালিশটা পরিপূর্ণ হবে না, কারণ তুলা ঢোকানোর সময় যে মোট দিয়েছি সেগুলো দোলা দোলার মতো হয়ে যাচ্ছিল। তো এই বাইরের কারণে কিন্তু তুলাগুলো সব জোট ছাড়বে এবং চারখানিতে যাবে প্রবেশ করবে এবং যেগুলো গেটে গেটে সব ছিন্ন ভিন্ন হয়ে সুন্দর নরম বালিশ তৈরি হবে। তো এই বাইরে যত ভালো করতে পারবেন, যত বেশি বাইরে তত সুন্দর বালিশ।
এই যে দেখুন, সম্পূর্ণ বালিশটি সম্পূর্ণ হয়ে গেছে। লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকবেন।